আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, সত্তর হাজার শিকল লাগায়া দাও। সত্তর হাজার শিকল লাগানোর পর বান্দাগুলাকে বলা হবে, ও ফেরেশতা, পিছনের দিকে টেনে হেসড়ে নিয়ে যাও জাহান্নামকে। কিন্তু এরা শিকল লাগায়া পিছনে নিতে পারবে না। জাহান্নামে তো বিষধর, এত শক্তিশালী জাহান্নাম। আল্লাহ বলবেন, থাম থাম। কুদরতি পানি আল্লাহ পাক কুরসির পাশ থেকে নিয়ে ছিটায়া দিবে। পানিটা ছিটায়া দেয়া মাত্র জাহান্নাম বহু দূর সইরা যাবে। চিল্লায়া বলেন সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা চলে গেছে। ফেরেশতারা বলবে, আল্লাহ সত্তর হাজার শিকল লাগাইলাম, এরপরেও জাহান্নামকে দইরা রাখতে পারি না, এত শক্তিশালী জাহান্নাম, আপনি একটু পানি ছিটায়া পালাইলেন আর জাহান্নাম ভয়ে পিছনে চলে গেল। এই পানিটা কি জমিনের কোন সমুদ্রের পানি? এটা কি জমিনের কোন বরকতপূর্ণ পানি? এটা কি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি? আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও ফেরেশতা, এটা আবে হায়াতের পানি না, সমুদ্রেও পানি না, এটা বৃষ্টির পানিও না, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না। এই পানিটা দুনিয়াতে আমার কিছু বান্দা চোখের পানি ছেড়ে গুনাহের প্রতি লজ্জিত হইয়া তওবা করে, কান্না যারা করত, আমি তাদের চোখের পানি জমা করে রেখেছিলাম, আর ওই পানি আমি আল্লাহ জাহান্নামের গায়ে ছিটাইয়া দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাড়াইয়া দেয়া হবে। আর যদি কবরের মধ্যে যাওয়ার পর কারো আমল যদি খারাপ হয়, কেউ যদি দুনিয়ার পরীক্ষায় যদি ফেল কইরে বসো, ওই কবরের দুই পাশের মাটির চাপ লাইগা, ওই চাপটা সহ্য করতে পারবা না। ও বুড়া বাবারা, দুনিয়াতে সামান্য আগুন সহ্য হয় না, দুনিয়াতে সামান্য আঘাত লাগলে সহ্য হয় না, দুই পাশের মাটির চাপ ওই কবরের আযাব কেমন করে সহ্য করবা? কবরটা যদি জাহান্নামের আগুনের টুকরা হয়ে যায়, ওই কবরের মধ্যে যাওয়ার পরে আমার রব কারো কারো জন্য মাথার কাছে কোরআন সুপারিশ করায়া দিবে, কারো কাছে ডান পার্শ্বে থাকবে বান্দার নামাজ, কারো কাছে বাম পার্শ্বে থাকবে রোজা, কারো পায়ের কাছে থাকবে সাদকাগুলো। আরে নবীর উম্মত, আরেক দল বান্দাকে যখন প্রশ্ন করা হবে, বলো তোমার রবকে, ও বলবে আমি রবকে চিনি আর রব আবার কি? যদি বলা হয় তোমার ধর্ম কি, বলতে পারবে না। যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় দাও, তোমার নবীকে, তুমি কার আদর্শের উপরে চলেছ, ওই সময় বান্দা বলতে পারবে। আল্লাহ বলবেন, ফেরেশতার কেন এখানে বসাইয়া রাখছো?
এর কবরের মধ্যে আযাব শুরু করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব চালু করে দিবেন। ওই আযাব চালু হওয়ার পরে কবরের ভিতরে বান্দার যা আযাব শুরু হবে বন্ধ হবে না। যাদের নামটা সুদের খাতা আছে ওই নামটা কাইটা ফালাও, যাদের নামটা ঘুষের খাতা আছে, বেনামাজির খাতায় আছে, বেপরদার খাতায় আছে, যারা মা বাবার কথা শুনো না, মা বাবাকে শ্রদ্ধা সম্মান করো না, ব্যবসায় দুর্নীতি করো, তাদের জন্য কবরের মধ্যে ভয়াবহ আযাব। এই বয়ান শোনার পরে তুমি যদি ভালো হও তোমার জন্য তোমার ভালো, না শুনলে না পালন করলে তোমারও ভালো। তারে ভালোভাবে বলে যায়, আজকে কেন বয়ানটা করে দিছি রে যুবক? তোমাকে বলা উদ্দেশ্য আমি তোমার বন্ধু, আমরা টুপিওয়ালারা তোমাদের দুশমন না। কবরের মধ্যে যখন আযাব শুরু হবে কিয়ামত পর্যন্ত আযাব চলবে। ওর পরে কবরে হাসর ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই কবরটা যখন মাওলা কবর থেকে উত্তোলন করুন, বিশাল লম্বা চৌড়া ইতিহাস আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বলেন, চেহারাগুলো নূরের আলোর মতো চমকাইতে থাকবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলবে তাকায়া দে, এই যে চেহারার মধ্যে নূরের আলো চলকাইতেছে, এই বান্দাগুলারে আলো আমি নবী শাফাআত করে জান্নাতে ঢুকায়া দে। আল্লাহ পাক বলবে একটু বিচার কার্য শুরু করব। এ ফেরেশতা, ওই যে জাহান্নামকে একটু ফিরাও। জাহান্নামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াকুদুহান নাস ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নামের খাদ্যটা কেমন? জাহান্নামের খাদ্য হবে মানুষ আর শক্ত শক্ত পাথর। জাহান্নামের খাদ্য ওই সময় মানুষ কি উপায়? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, এই নাফরমানটারে কি ধরতে পারো না? এ ফেরেশতারা খপ কইরা ধইরা পালা, এই নাফরমানটারে দরিয়া জমিনে শুয়াইয়া ফালাও, এর বুক বরাবর একটা ছিদ্র কর। ছিদ্রটা করার পরে আল্লাহ বলবেন, এই নাফরমানের হাতটা, বাম হাতটা বুকের ভিতর দিয়া ঢুকায় পিছন দিক থেকে বের কইরা ফালাও। আল্লাহ পাক যখন অর্ডার করবে, ফেরেশতারা শুয়াইয়া বুক বরাবর ছিদ্র করবে, একটা কথাও বাবা বানালো না। রাসূল তার হাদিসে বলে, আল্লাহ বলবেন এরপরে ওরে দাঁড় করাও। আল্লাহ তার কালামে ডাক দিয়ে কয়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই বান্দা দুনিয়াতে কি করেছে? দুনিয়াতে প্রকাশ্যে গোপনে কোন জায়গায় কি করলো, এর আমলনামাগুলা ইকরা পড়তে বলো। এই বান্দার বাম হাতের মধ্যে তার আমলনামাগুলা দিয়া দাও। হাতের মধ্যে যখন আমলনামা দেয়া হবে, বান্দা পইরা দেখবি লা ওয়ালা সগীরা। বান্দা যখন দেখতে পাবে তার মধ্যে কোনো ছোট গুনাহটাও সারি নাই, মালি হাদাল কিতাব, তার ওই আমলনামার মধ্যে তাকায় দেখবে লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। বান্দা যখন দেখ দেখার পরে বান্দা ডাক দিয়ে বলবে, আমার একটা ছোট থেকে ছোট আমল সারে নাই, আমি দুনিয়াতে কোন জায়গায় কি করছি সব স্পষ্ট দেখা যায়। এরপরে বলবে তোমার আমল নামা পড়ো। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ বান্দার হাত পিছনে, আমল নামা বাম হাতের মধ্যে, এই বান্দার মাথা সামন দিকে, তাহলে কিভাবে এর আমল নামা পড়বে? আল্লাহ বলবে এর মাথাটা ধরো, মাথাটা ধরিয়া মোচড় দিয়া পিছনের দিকে ঘুরাইয়া দাও। এরপরে কি অবস্থা হবে রে যুবক? ওই সময় আল্লাহ বলবে, এই বেঈমানদারদের জাহান্নামের কাছে খানা বানাইয়া দাও। দুনিয়াতে নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, হালাল পথে চলেন, বাড়ির পাশে ওয়াজ মাহফিল, বহু দূর থেকে মানুষ আসলো, কিন্তু বান্দাটা কেন জানি আসে নাই। এই বান্দাটা দুনিয়াতে সুযোগ দিয়েছিলাম তাওবা করে নাই, দুনিয়াতে হাজার অপরাধ করার পরেও বান্দা তাওবা করে নাই। এ আসে না নাই? আরে নবীর উম্মতের দল, ফেরেশতারা দেখবে জাহান্নাম কেমন জানি খানা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আল্লাহ পাক বলবে, ফেরেশতা জাহান্নাম গুলা কেন এমন করে? জাহান্নামের জবান খুলে যাবে। অনেকেই বলে দুনিয়াতে এইগুলা কেমন করে কথা কয়। দুনিয়াতে যদি কোনো প্রাণী কথা কয়, গাছ কথা কয়, মাছ কথা কয়, পিপিলিকা কথা কয়, কবুতর যদি কথা কয়, এরা কথা বলতে পারে না। তবে আমার আল্লাহ বলাইলে সে বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল জাহান্নামের জবান খুইলা বলবে, ও আল্লাহ, এই বান্দাগুলা যারা পাপিষ্ঠ, নাফরমান, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, এদের কাছকে আমার কাছে দিয়া দেন। আল্লাহ বলবেন, এ ফেরেশতা একটু থামো, বিচার করার সুযোগ দাও। কিন্তু জাহান্নাম ফিরতে চায় না, ভয়াবহ জাহান্নাম। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, সত্তর হাজার শিকল লাগায়া দাও। সত্তর হাজার শিকল লাগানোর পর বান্দাগুলাকে বলা হবে, ও ফেরেশতা, পিছনের দিকে টেনে হেসড়ে নিয়ে যাও জাহান্নামকে। কিন্তু এরা শিকল লাগায় পিছনে নিতে পারবে না। জাহান্নামে তো বিষধর, এত শক্তিশালী জাহান্নাম। আল্লাহ বলবেন থাম থাম, কুদরতি পানি আল্লাহ পাক কুরসির পাশ থেকে নিয়ে ছিটায়া দিবে। পানিটা ছিটায়া দেয়া মাত্র জাহান্নাম বহু দূর সইরা যাবে। চিল্লায়া বলেন সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন ফেরেশতারা চলে গেছে, ফেরেশতারা বলবে আল্লাহ সত্তর হাজার শিকল লাগাইলাম, এরপরেও জাহান্নামকে দইরা রাখতে পারি না, এত শক্তিশালী জাহান্নাম, আপনি একটু পানি ছিটায়া পালাইলেন আর জাহান্নাম ভয়ে পিছনে চলে গেল। এই পানিটা কি জমিনের কোন সমুদ্রের পানি? এটা কি জমিনের কোন বরকতপূর্ণ পানি? এটা কি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি? আল্লাহ পাক ডাক দিয়া বলবেন ও ফেরেশতা, এটা আবে হায়াতের পানি না, সমুদ্রেও পানি না, এটা বৃষ্টির পানিও না, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না। এই পানিটা দুনিয়াতে আমার কিছু বান্দা চোখের পানি ছেড়ে গুনাহের প্রতি লজ্জিত হইয়া তওবা করে কান্না যারা করত, আমি তাদের চোখের পানি জমা করে রেখেছিলাম, আর ওই পানি আমি আল্লাহ জাহান্নামের গায়ে ছিটাইয়া দিলাম। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর উম্মত, যেই বায়ানে বুঝাইলাম আল্লাহর পরীক্ষায় পাশ করা লাগবে। আল্লাহর পরীক্ষায় পাশ করার জন্য নামাজ, রোজা, পর্দা, হালাল হারাম এগুলা পার্থক্য করে হকের উপরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে হাদিস পড়েছিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা নবীর সুন্নতকে ভালোবাসবে তারা নবীকে ভালোবাসবে। কানা মাই ফিল জান্নাহ, নবী বলে তাকে না নিয়ে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ।